নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে অনেক দিন পর একটা ভিডিও করতে বসেছি। কিছু সমস্যাগত কারণে ভিডিও করতে পারছি না, কারণ ভিডিও করার জন্য যে মানসিকতা দরকার, কথা বলবো যে যেটা মানে ভালো হবে, মানুষ একটু শুনলে তার ভালো হবে, সেই ধরনের কথা তো বলতে হবে, বাজে বকবক করে তো লাভ নেই। তো সেইগুলো মানে কিছু মানে হচ্ছে না আর কি। যাই হোক, চেষ্টা করছি করবার যদি হয়। তো আগামী শনিবার দিন, আজকে তো মঙ্গলবার, আগামী শনিবার দিন হচ্ছে ganeshchaturthi। ভাদ্র মাসের, আমরা সবাই জানি ভাদ্র মাসের শুক্ল পক্ষের চতুর্থীতে আমাদের গণেশজি পুজো আমরা করি। আগে আমাদের মধ্যে এটা খুব একটা দেখা যেত না, সাধারণত যারা বাঙালি নয় তাদের মধ্যেই দেখা যেত, মহারাষ্ট্রেতে বেশি দেখা যেত। এখন কিন্তু এটা একদমই সব বাঙালির ঘরে ঘরে এবং আমাদের মানে বারোয়ারিতেও হচ্ছে গণেশ পুজো। তো ভালো, যত পুজো আর্চা হয়, যত উৎসব হয়, ততই তো ভালো। উৎসব মানে জীবনের প্রত্যেকটা দিন যদি আমরা উৎসবের মতন করে নিতে পারি, যে উৎসবের দিনে যেমন আমরা কোনো খারাপ কথা বলি না, খারাপ কিছু করি না, কাউকে ঝগড়া করি না, তো সেরকম প্রত্যেকটা দিন যদি করতে পারি তাহলে জীবনটাই উৎসব হয়ে যাবে, কোনো খারাপ জিনিস আর থাকবে না। আর গণেশজির যে পুজোর আচার নিয়ম যেগুলো আমরা করছি, সে আচার ঠিক আছে, ভালো কথা, যেভাবে যার যতটা সাজিয়ে সুন্দর করে ফলমূল প্রসাদ মোদক সব কিছু দিয়ে পুজো করছি সেটা তো করবই, কিন্তু তার আগে গণেশজির যে বৈশিষ্ট্য, চরিত্রের যে বৈশিষ্ট্য, সেটাকে যদি আমরা একটু বুঝতে পারি তাহলে কিন্তু আমরা নিজেদের মধ্যেই গণেশজিকে প্রতিষ্ঠা করতে পারি, আমাদের মধ্যেই গণেশজি প্রতিষ্ঠিত থাকবেন। একটা গল্প আছে না, আমরা সবাই জানি যে শঙ্করজি গিয়েছিলেন তপস্যা করতে, তখন মা পার্বতী নিজের শরীরের মাটি দিয়ে গণেশকে তৈরি করেছিলেন। তারপরে যখন শঙ্করজি ফিরে আসেন 10 বছর পরে, তো সেরকম একদিন আর কি, যেদিন উনি ফিরেছেন আর সেদিন মা পার্বতী স্নানে গেছেন, গণেশকে বলে গেছেন অচেনা কেউ এলে তুমি তাকে ঢুকতে দিও না। তো তখন শঙ্করজি এসছেন এবং গণেশ তাকে ঢুকতে দেয়নি। তো শঙ্করজি তখন রেগে গিয়ে তার মাথাটা শিরশ্ছেদ করেন। তখন মা পার্বতী বেরিয়ে এসে দেখেন এবং বলেন যে তোমার ছেলেকেই তুমি মানে ও তো চিনতে পারেনি তোমাকে, সেই জন্য তুমি মাথাটা কেটে ফেললে। তখন মহাদেব বলেন যে ঠিক আছে, আমি ওর মাথা লাগিয়ে দেবো এবং যে এখনই সামনে দিয়ে যাবে তার মাথাটাই লাগিয়ে দেবো। তো এই গল্পটা কথিত আছে, কিন্তু আমরা কি এর মধ্যে দিয়ে কখনো চিন্তা করে দেখি যে এখানে বলা হয় যে উনি শিরশ্ছেদ করেছিলেন, বলা হয় না কিন্তু যে হত্যা করেছিলেন। আর যদি মাথা উনি লাগাতেই পারেন তাহলে ওই মাথাটাই তো লাগিয়ে দিতে পারতেন, তাহলে কেন ওই হাতি যাচ্ছিল আর হাতির মাথা লাগালেন, তাই না? তো ব্যাপারটা হচ্ছে যে আর মা পার্বতীর শরীরে কি এত মাটি থাকতে পারে যে মাটি দিয়ে একটা মানুষকে তৈরি করা যায়? সেটা তো থাকতে পারে না, তাই না?
তারপর এমনিতেই তো মেডিটেশন করলেই আমাদের মনটা অনেক শান্ত হয়ে যায়। সেখানে মহাদেব যেখানে 10 বছর তপস্যা করে ফিরছেন, তার মধ্যে অত রাগ হলো যে একটা বাচ্চা ছেলে ওনাকে চিনতে পারেনি বলে তার মাথাটা কেটে ফেলে দিলেন। তো এগুলোর প্রত্যেকটা জিনিসই কিন্তু কিছু সিগনিফাই করছে, কিছু আমাদের বলতে চাইছে। আমাদের অ্যাকচুয়ালি আমরা না পরমাত্মাকে চিনতে পারি না। পরমাত্মা আমাদের সব সময় আমাদের সাথে আছেন, কিন্তু আমরা চিনতে পারি না, কারণ সেটা আমাদের অহংকার। এই যে মাটি দিয়ে যে তৈরি করলেন, অর্থাৎ আমাদের মাটির শরীর, আমরা বডি কনসাসনেসটা বেশি থাকে আমাদের, গাড়ি বাড়ি টাকা পয়সা বাইরের আউটওয়ার্ড শো যেগুলো, সেগুলো থেকে আমরা এত বেশি নিয়ে মেতে থাকি এবং সেইগুলো দিয়ে আমরা গর্বিত অহংকার আমাদের ভেতরে পুষে রাখি, যার ফলে আমরা পরমাত্মাকে চিনতে পারি না বা পরমাত্মার কোনো গুণাবলীও আমরা আমাদের নিজেদের মধ্যে নিতে পারি না। তো তাই পরমাত্মা যখন আসেন তখন কিন্তু প্রথমেই তিনি আমাদের বডি কনসাসনেসটাকে, অর্থাৎ আমাদের অহংকারটাকে কেটে ফেলে দেন। সেটাই হচ্ছে আসল। ওই যে মাথাটা কেটে ফেললেন, তার মানে হচ্ছে আমাদের মানে অহংকার যেটা আমাদের মাথায় চড়ে বসে আছে সেটাকে উনি কেটে ফেললেন। কিন্তু তার বদলে ওই মাথাটা কেন দিলেন না, তার বদলে উনি দিলেন যেটা, সেটা হচ্ছে সম্পূর্ণভাবে মানে পবিত্রতায় পরিপূর্ণ একটা মাথা দিলেন। এবার মানুষ বলতেই পারে যে হাতির মাথায় কি পবিত্রতা আছে? অবশ্যই আছে। তার প্রত্যেকটা জিনিসের মধ্যে কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো কিন্তু আমাদের মধ্যে ধারণ করাটা উচিত। প্রথম হচ্ছে মাথাটা খুব বড়, হাতির মাথা ভীষণ বড় হয়। বড় অর্থাৎ উইজডম, মাথায় যদি উইজডম থাকে অর্থাৎ চৈতন্য থাকে, চেতনা থাকে, সেটার প্রতীক দেখাচ্ছে মাথাটা বড়। আর চোখ ছোট দেখাচ্ছে কেন কি আমাদের যদি যার উইজডম বেশি তার কিন্তু দূরদৃষ্টিও বেশি। যখন আমরা দূরে কোথাও তাকাই তখন আমাদের চোখটা দেখবেন এমনিতে একটু এরকম ছোট করে আমরা দেখি, তো সেই জন্য ওই চোখটা ছোট দেখাচ্ছে। আর মুখটা সুর যেটা, ওই সুর দিয়ে কিন্তু একটা কলা গাছকে উপড়ে ফেলতে পারে, আবার একটা বাচ্চাকে ওখানে সুরে করে নিয়ে দোলাতেও পারে। অর্থাৎ মানুষের চরিত্রের মধ্যে যেমন মানে নরম ব্যাপারটা থাকবে, নমনীয়তা ব্যাপারটা থাকবে, শিশুকে আদর করা মানে হচ্ছে নমনীয়তা। আবার কলা গাছ বা অন্য কোনো গাছকে উৎপাটিত করা মানে হচ্ছে কিন্তু যেখানে প্রয়োজন সেখানে শক্ত হতে হবে। অর্থাৎ মানুষের মধ্যে দুটো চরিত্র থাকতে হবে, নমনীয় এবং শক্ত শির দাঁড়ার যেটা ব্যাপার, সেটার জন্য সুরটাকে ওইভাবে দুভাবে মানে তার কার্যকরিতা। তারপরে হচ্ছে সুরের মুখটা, যেখানে হাতি খায় সে মুখটা কিন্তু খুব ছোট, অর্থাৎ আমরা কথা কম বলবো, শুনবো বেশি, তাই কানটা বড়। কিন্তু কানটা বড় শুধু না, কুলোর মতন। কুলোর মতন কেন না, কুলো দিয়ে আমরা কি করি, কুলো দিয়ে আমরা চাল বা ডাল যেগুলো ঝাড়ি তার খুদকুঁড়োগুলোকে বার করে দিই, বার করে দিয়ে যেটা আসল জিনিস সেটা রেখে দিই। অর্থাৎ ওই কুলোর মতন কান সিগনিফাই করছে জীবনে অনেক কথা শুনবে, অনেক কিছু, সেগুলোর মধ্যে যেটুকু ভালো সেটুকুকে নেবে, বাদবাকিটা ঝেড়ে ফেলে দেবে, সেটাকে ভেতরে ঢুকতে দেবে না, কান দিয়ে ভেতরে ঢুকতে দেবে না। বাইরে থেকে আমাদের কোনো কিছু এফেক্ট করতে পারে না, আমরা সেগুলোকে ভেতরে ঢুকিয়ে নিয়ে বলেই তো এফেক্ট করে, তাই না? এরপরে হচ্ছে দাঁত, একটা দাঁত কেন ভাঙা? আমাদের মধ্যে না সবসময় একটা দ্ব্যর্থবোধকতা আছে। কারোর মানে সমাজে কারোর পোস্ট উঁচু, কারোর পোস্ট নিচু, সেই বুঝে আমরা তার সাথে ব্যবহার করি। কারোর এই জাত, কারোর ওই জাত, সেই বুঝে তার সাথে আমরা ব্যবহার করি। কারোর অনেক অর্থ আছে, কারোর অর্থ নেই, সেই বুঝে আমরা ব্যবহার করি। অর্থাৎ আমরা দ্ব্যর্থ থাকি, তা নয়। ঈশ্বর বলছেন সবাইকে একভাবে দেখো, সবাই আত্মা। যেটা তার পোস্ট, যেটা তার টাকা পয়সা, যা কিছু, সেগুলো হচ্ছে বাহ্যিক জিনিস। কিন্তু যদি মানুষ হিসাবে দেখো তাহলে সবাই এক সমান। আত্মাটা যদি নাও আমরা বুঝি, কিন্তু সবাই মানুষ, তাদের বাইরের পোস্টটা কিন্তু বাহ্যিক, ওটা দিয়ে দেখবো না। অর্থাৎ একটা মতে আমরা চলবো, দুটো নয়। তাই দুটো দাঁতের জায়গায় একটা দাঁত ভাঙা দেখাচ্ছে। পেটটা কেন অত রকম ভুঁড়ি, অত ভুঁড়ি কেন? অর্থাৎ বাইরে আমরা অনেক রকম কথা শুনতে পারি, কেউ হয়তো খারাপ কথা বলছে, কিছু বলছে, অনেকেরই থাকে যে ওইখান থেকে একটা কথা শুনে এলো, শুনে এসে আরেকজনের কাছে সেটাকে শেয়ার করলো, জানিস ও না এই বলছিল। এই জিনিসগুলো যাতে না হয়, যাতে আমরা মানুষের খারাপ জিনিসটাকে ভেতরেই রেখে দিতে পারি, চারিদিকে যাতে না ছড়াই। অর্থাৎ পেটের মধ্যে অনেক কথা থাকে বলে না, এই জন্য পেটটাকে বড় দেখাচ্ছে, সেটাকে সিগনিফাই করছে পেটটাকে। তারপরে হাতে একটা কুড়ুল দেখা যায় ছোট, সে কুড়ুলটা কেন? আমাদের যে ভেতরে যে খারাপ গুণগুলো সেগুলোকে যেন আমরা জ্ঞানের কুড়ুল দিয়ে কেটে ফেলতে পারি, এটা বলছে। এক হাতে থাকে মোদক, মানে মোদকটা বলছে কিন্তু অনেক কষ্ট করে মোদকটাকে বানাতে হয়, তারপরে সেই মোদকটা তৈরি হয়। তো গণেশজির এই মোদকের মানে সিগনিফাই করছে যেটা, যে মানুষ যখন অনেক খাটে, খাটার পরে একটা জিনিস যখন পায়, সেটা সে অ্যাচিভ করলো, তো সেই মোদকটা কিন্তু তারই প্রতীক। কিন্তু সেটা দেখাচ্ছে না যে খাচ্ছে, সেটা দেখাচ্ছে হাতে রয়েছে। অর্থাৎ তুমি যেটা অ্যাচিভ করেছো তার জন্য তোমাকে মানুষের প্রশংসা করবে, সব কিছু করবে, সেগুলো যদি তুমি খেয়ে ফেলো, অর্থাৎ গিলে ফেলো, মানে তুমি যদি ওটাকে ভেতরে নিয়ে নাও, তাহলে কিন্তু ওই বলে না যে বেশি প্রশংসায় মানুষের লেজ গজিয়ে যায়, সেটা হয়ে যায়। সুতরাং সেটাকে গিলে ফেলবে না, সেটাকে হাতে রাখবে, সামনে দেখবে, তোমার অ্যাচিভমেন্ট তুমি সামনে দেখবে, মানুষের প্রশংসাও তুমি সামনে রাখবে যে হ্যাঁ তুমি প্রশংসা পেয়েছো, ভালো লেগেছে, কিন্তু সেটাকে কখনো গলদকরণ করে কিন্তু মানে অহংকার হচ্ছে পতনের মূল। সেই মানে বেশি প্রশংসা যদি শোনা যায়, সেটা যদি ভেতরে ঢুকিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু একটা অহংকার চলে আসে। তাই দেখা যাচ্ছে ওটা হাতে রেখে উনি কাজে এগিয়ে যাচ্ছেন।
আরেকটা হাতে আর ওনার দেখা যায় মুশিক, ওনার বাহন। মুশিক কেন বাহন? অনেক তো ভালো ভালো পশু পাখি আছে, তাহলে ইঁদুর কেন বাহন? অ্যাকচুয়ালি ইঁদুর আমাদের কি করে, সবসময় কোনো কাজ নেই কিন্তু কুটুর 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 করে কিন্তু কিছু কাটতেই থাকে, কিছু কাটতেই থাকে, তাই না? আমরা দেখি সবসময় সে কিছু না কিছু কেটে তছনছ করছে। তো মানুষের মনও তাই, কোনো কাজ যদি না থাকে সে উল্টো পাল্টা চিন্তা করতে থাকে, মানে যে কথার কোনো দরকার নেই সেসব কথা নিয়ে মনের মধ্যে সেই চর্বিত চর্বণ করতে থাকে। তো সেই জন্য বলছে যে অর্থাৎ আমাদের ওগুলো কিন্তু পাপ। মনের মধ্যে যদি খারাপ জিনিসকে আমরা চিন্তা করতে থাকি, জমাতে থাকি, মনের মধ্যে ঘোরাতে থাকি, সেটা হচ্ছে পাপ। তাহলে সেইটার উপরে আমরা কখন উঠতে পারবো? সেটার উপর উঠতে পারবো আমাদের এই যে জ্ঞানের যে ব্যাপারগুলো বললাম, যে যখন আমাদের ওই গণেশের পেটের মতন পেট হবে, অর্থাৎ আমরা সমস্ত কিছুকে নিজের ভেতরে রাখতে পারবো, খারাপ জিনিস ছড়াবো না, আমরা খারাপ কান, বড় কান, সে কান দিয়ে ভালো জিনিসটুকু নিতে পারবো বা খারাপটাকে ঝেড়ে ফেলে দেবো কুলোর মতো করে। কথা, কানটা বড় হবে, কথা বেশি শুনবো কিন্তু বলবো কম, মুখটা ছোট হবে। তারপর চোখ ছোট অর্থাৎ অনেক দূরদৃষ্টি থাকবে, মাথাটা বড় অর্থাৎ আমাদের উইজডম, চেতনা, চৈতন্য বেশি থাকবে, কোনটা করা উচিত কোনটা করা উচিত না সবটা বুঝতে পারবো। এই যে সব গুণগুলো, এই সব গুণগুলোকে যখন আমরা নিজেদের মধ্যে আত্মস্থ করতে পারবো, তখন কিন্তু আমরা আমাদের যে ওই ইঁদুরের মতন যে ব্যাপারটা রয়েছে, যে আমাদের মনের মধ্যে যেগুলো থাকে সেগুলোর উপরে উঠতে পারবো। সে তখন আর আমরা আমাদের অন্যের কথা নিয়ে, অন্যের খারাপ নিয়ে, অন্যের ভুল নিয়ে ওই চটকাচটকি করতে ভাল লাগবে না, অর্থাৎ তখন সেটাকে আমরা পায়ের নিচে রাখতে পারবো, তার উপরে আমরা উঠতে পারবো। সেই জন্য দেখা যায় পায়ের নিচে ওই ইঁদুর। তো আর দুপাশে দেখা যায় ঋদ্ধি সিদ্ধি তার দুই মুখ। যদি আমাদের মধ্যে এই গুণগুলো থাকে তাহলে কিন্তু আমাদের সমৃদ্ধি, আমাদের নাম যশকেও ঠেকাতে পারবে না। সেই জন্য দুপাশে ঋদ্ধি সিদ্ধি থাকে। তো এই হচ্ছে গণেশের, হয়তো আর কোনোটা বাদ দিলাম কিনা মনে পড়ছে না, আমার পয়েন্ট করে লেখা আছে, তো সেই খাতাটাও এখন সামনে নেই, দেখছি যদি সামনে পাই আর একটু না হয় জুড়ে দেবো। তো এই গুণগুলোকে যদি আমরা নিজেদের মধ্যে নিতে পারি তাহলে কিন্তু প্রতিদিনই আমাদের মধ্যে সেই গণেশ গনু বাবা প্রতিষ্ঠিত থাকেন এবং আমাদের সর্বকার্যে আমরা সিদ্ধি লাভ করতে পারি। কারণ আমরা হয়তো মনে করি স্পিরিচুয়ালিটি মানে কিন্তু কোনো রকম বিশেষ পুজো আর্চা এসব নয়। স্পিরিচুয়ালিটি মানে নিজের মনের ছানবিন করা, আমার মনের মধ্যে কোথায় কী রয়েছে, কী করছি আমরা, আমরা লোকের খারাপটা নিয়ে বেশি চর্চা করছি, আমরা কাউকে নিয়ে হাসাহাসি করতে ভালোবাসছি, আমরা যে একটা কথা শুনছি অন্যের কাছে গিয়ে গসিপ করতে ভালোবাসছি, না আমরা কোনো জ্ঞান কিছু বাড়াচ্ছি না, আমরা সেই যা ছিল সেটা নিয়ে চর্বিত চর্বণ করছি। এগুলো যদি আমরা একটু ছানবিন করতে পারি তো আমাদের মনের মধ্যে অবশ্যই সিদ্ধিদাতা গণেশ প্রতিষ্ঠিত হবেন এবং আমরা জীবনের সিদ্ধি পাবই। সবাই ভালো থাকবেন, সুন্দর করে পুজো করুন, সবাই খুব ভালো থাকুন। প্রতিটা দিন আমাদের জীবনের প্রত্যেকটা দিন আমাদের যেন উৎসবের মতন করে চলতে পারি আমরা।